কোথা থেকে এসেছেন আপনারা?
জি, আমরা ময়মনসিংহ থেকে আসছি।
Taandob দেখার মানে দেখতে চাওয়ার কারণ কি?
মানে মুভিটা নাকি ফ্লপ হইছে।
কি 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 আরেকবার বলুন।
মুভিটা নাকি ফ্লপ হইছে।
এটা হাস্যকর, হাস্যকর।
তাণ্ডবে তাণ্ডবে নরকে পাতালে হায়নার দ্রোহে মাতে এক মহাকাল। তাণ্ডবে তাণ্ডবে নরকে বিদ্রোহে অসুরের রক্তে লোহিত মৃত্যুকাল। অনন্ত বিভবে শ্মশানে যেন সে এক অন্ধগুপ্ত তাণ্ডব।
মানে শুনছি, এই জন্য মানে দেখার আগ্রহটা যে কেন ফ্লপ হইলো বা মুভিতে কি কি ভুল থাকতে পারে, মানে এটা দেখার জন্য মূলত।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
আচ্ছা, আপনি মুভির ভুল দেখতে আসছেন?
জি।
মানে দর্শক, আমি অনেক মানুষ পেয়েছি, অনেকদের রিভিউ নিয়েছি, মুভিটা হিট হাইপে আছে তাই সবাই দেখতে আসছে, আর ভাইয়া মুভির ভুল ধরতে আসছে। তো ভাইয়া, এই মুভির ভুল ধরার পরে আপনি আমার সাথে একটু যোগাযোগ করেন, ঠিক আছে? কি কি ভুল পান আমাকে অবশ্যই জানাবেন।
হ্যাঁ, অবভিয়াসলি, অবভিয়াসলি।
আসুন, নারী হবার এই যাত্রাকে আমরা করে তুলি আরো সহজ।
এসএমসির জয়া স্যানিটারি ন্যাপকিন।
আচ্ছা, আপনি যদি মুভির ভুল ধরতে পারেন তাহলে আমার ধারণা আপনি খুব ইন্টেলিজেন্ট।
না, আমি অত ইন্টেলিজেন্ট না।
মানে আমি এরকম মানুষ কখনো দেখি নাই যে মুভির ভুল ধরার জন্য মুভি দেখতে আসছে।
আচ্ছা বলেন, আপনি প্রশ্ন করেন।
আচ্ছা, তুমি থাকো খালে, আমি থাকি ডালে, তোমার আমার দেখা হবে মরণের কালে, কি হতে পারে?
আবার বলেন তো।
তুমি থাকো খালে, আমি থাকি ডালে, তোমার আমার দেখা হবে মরণের কালে। ভাই, আমাদের কাউন্টডাউনে যেতে হবে। 10।
পাস পাস করেন, এটা পারবো না।
আচ্ছা ভাইয়ারা একবারে বাদ, মানে না। আর ভাইয়া, আপনি মুভিতে মানে কি কি ভুল পেলেন এটা আমাকে জানাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, অবভিয়াসলি, অবভিয়াসলি।
ওকে ওকে, টাটা।